5 কেজি চাল কিনে আমি সেটা এক মাসে খাবো না 6 মাসে খাবো, এটা নির্ধারণ করে দেওয়ার জন্য তৃতীয় কোনো ব্যক্তির দরকার হয় কি? আপনি 5,000 টাকার মুদি বাজার করতেছেন, আমি 500 টাকার ডাটা প্যাকেজ কিনতেছি। মুদিওয়ালা আপনার মুদি বাজারটা নিচ্ছে না, আপনি আমার ডাটা প্যাকেজটা আবার নিয়ে যাচ্ছেন।
রিচার্জ করবো আমি আমার মতো করে, তো নির্দিষ্ট একটা মেয়াদ তারা দিয়ে দেবে, যেটা একদমই দিয়ে দেবে ঠিক আছে আমার মতে যে তারা একটা মেয়াদ দিয়ে দিয়েছে, বাট এত স্বল্প মেয়াদ দেওয়াটা আসলে আমার মনে হয় না যে এটা ঠিক।
এটা তো ডাকাতি, চুরিও না, এটা ডাকাতি।
তো দর্শক শ্রোতা, কেন তারা গ্রামীণ সিম নিয়ে এতটা ক্ষিপ্ত হলেন, আসেন এই বিষয়ে বেশ কিছু আলোচনা করি। এবং আজকে ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন। দর্শক শ্রোতা, গ্রামীণ সিম কিন্তু বর্তমান সময়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছে। কেন বাড়াবাড়ি করতেছে, কি বাড়াবাড়ি করতেছে, আসেন কথা বলি। দেখেন, বর্তমান কি দেখা যাচ্ছে যে 20 টাকার কম রিচার্জ করা যাবে না, আর 20 টাকা রিচার্জ করলে সেটা মাত্র 10 দিন মেয়াদ, এরকম কিন্তু আমরা বর্তমান শুনতেছি এবং দেখতেছি। এখন কথা হলো যে আমি যদি 20 টাকা রিচার্জ করি, এটা যে মেয়াদ 10 দিন হয়, তাহলে কীভাবে হলো? আমি তো একজন স্টুডেন্ট, হ্যাঁ, আমার মতো হাজারো স্টুডেন্ট আছে, লাখ লাখ স্টুডেন্ট আছে, তারা তো 10 টাকা রিচার্জ করলেই তাদের এনাফ, কেননা ওয়াইফাই থাকে, ওয়াইফাইতে তারা কথা বলে। মাত্র 10 টাকা রিচার্জ করে কেন, কাউকে কল দেওয়া তো ইমার্জেন্সিভাবে কথা বলার জন্য তারা 10 টাকা 20 টাকা রিচার্জ করতেই পারে। এখন এটা যদি মাত্র 10 দিন মেয়াদ হয় তাহলে বিষয়টা কেমন হয়? এটা কোনো কথা হলো? 10 দিন মেয়াদ, তাহলে কীভাবে আমরা চলতে পারবো বা মানুষ চলতে পারবে? এমবি বা মিনিটের কোনো মেয়াদ থাকলে সেটা আসলে মেনে নেওয়া যেতে পারে, কিন্তু এই যে রিচার্জের ক্ষেত্রে, টাকার ক্ষেত্রে যে মেয়াদ বসিয়ে দেওয়া হয়েছে, এটা আসলে কোনোভাবেই মানতে রাজি না বা মেনে নেওয়া যায় না। তো মূলত তারা এই জন্যই খেপেছে যে কেন তারা 20 টাকা রিচার্জে 10 দিন মেয়াদ দেবে বা 20 টাকার কম রিচার্জ করবে, এরকম কেন তারা ইয়া করলো। সত্যি কথা বলতে গ্রামীণ সিমের এই জিনিসটা একটু চেঞ্জ করা উচিত, কেননা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি গ্রামীণ সিমটাই মানুষ ইউজ করে থাকে। হ্যাঁ, একটু খেয়াল করে দেখতে পারবেন যে প্রত্যেকটা মানুষের কাছে একটা করে গ্রামীণ সিম অবশ্যই আছে। তার মানে ভাবেন গ্রামীণ সিম কতটা মানুষকে ভালোবেসে ফেলেছে বা মানুষের কাছে আপন হয়ে গেছে। আর এখন আপন যেহেতু হয়ে গেছে, এজন্য গ্রামীণ সিম কোম্পানি এখন উল্টাপাল্টা কাজগুলো করতেছে। তো দর্শক শ্রোতা, গ্রামীণ সিমের এই ধরনের আচরণ, যেমন 20 টাকা রিচার্জ 10 দিনের মেয়াদ বা 20 টাকার কম রিচার্জ করা যাবে না, তো এই বিষয়টা আপনি কীভাবে দেখতেছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়টা কি উঠিয়ে দেওয়া উচিত নাকি উঠিয়ে দেওয়া উচিত না, আপনারা দয়া করে ভোট করুন বা জানিয়ে দিন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে বড় বড় কোনো কর্মকর্তার কাছে চলে যায়, যারা এই ভিডিওটা দেখার পর তারা বুঝতে পারে বা সিম কোম্পানি থেকে এই জিনিসগুলো যেন উঠিয়ে নেয়, এই রুলসগুলো যেন উঠিয়ে নেয়, এটাই আমরা চাইবো। হ্যাঁ, তো আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।